গণপরিষদে নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব যেই সংবিধানে আমাদেরকে আর কোন রাষ্ট্রের কাছে গোলামীর জিনজির পরিধান করতে হবে না গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন আজকে আমাদের মধ্যে কথা উঠছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে সেখানে আমরা স্পষ্টত বলতে চাই একদলীয় কোনো সংবিধানের অধীনে বহুদলীয় কোনো গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব বাংলাদেশে অধিক অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছেন আপনাদের প্রজ্ঞা আপনাদের রাজনৈতিক লড়াই আপনাদের দীর্ঘ ত্যাগের তিক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি মর্যাদা কর আসেন আপনারা প্রতিষ্ঠিত হতে চান তাহলে বাহাত্তরের এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশের মা মাটি মানুষের এই অস্তিত্বকে বিলীন করে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে মাতৃভূমিকে নিয়ে বিদেশি যে শক্তিগুলো গত তিপ্পান্ন বছরে খেলাধুলা করেছে আমরা যদি সেগুলো প্রতিহত করতে চাই তাহলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন এই বহুদলীয় সংবিধান যে রচিত হবে বাংলাদেশে সেটা এই চব্বিশের যারা বাঘ এবং ভাগিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন যাত্রা এবং সূর্যোদয় উদিত হবে আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের পাহাড়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের সমতলের যারা সহযোদ্ধা রয়েছেন সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুজিবাদী সংবিধান একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই দেশের জনতা এই দেশের মুক্তিকামী মানুষ যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়না করে গিয়েছেন নিজেদের ভিটেমাটি বিক্রি করে হলো রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন সেই সকল ত্যাগ তিতিক্ষার জন্য আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যে গণপরিষদ নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণভ্যুত্থানে যে শ্রমিকরা শহীদ হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যেই গণপরিষদ যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কুলিপিঠে পিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখ দেখিয়েছেন আমাদের মা এবং বোনদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে যেই সংবিধানে আমাদেরকে আর কোন রাষ্ট্রের কাছে গোলামির জিনচির পরিধান করতে হবে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোন শক্তি বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশন রয়েছে যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায়ে তারা করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজে বিনির্মাণের দিকে আমরা অত্র যাত্রাতে সভা ঐক্যবদ্ধভাবে সামিল হতে পারবো এ সহযোগিতা আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে প্যাসিফিক সামারাইজ করে বলতে চাই এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিএনপি রয়েছেন অপারঅর যে রাজনৈতিক দলগুলো রয়েছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা সংবিধানে কখনোই হতে পারে না আমাদেরকে বহু দলীয় একটি সংবিধান জনগণের সামনে দিতে হবে যেই সংবিধান গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই যে সুযোগ এসেছে সেই সুযোগের দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদের আমাদের স্পষ্ট কথা বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোন ষড়যন্ত্র করতে চায় আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরো দিব রক্ত বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ সে লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ থাকবেন গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে